আমি আপনাদেরকে আজকে যে স্থাপনাটি দেখাবো এটি 1945 বছর আগের তৈরি। এটি মূলত ইটালির রাজধানী রোম শহরে অবস্থিত, রোমের Colosseum নামে পরিচিত। এটি নির্মাণ করা হয়েছিল মূলত বন্য প্রাণীদের সাথে মানুষের যে যুদ্ধ, এটি উপভোগ করার জন্য।
সাম্রাজ্যের শক্তি প্রদর্শনে ওই সময় সম্রাটের নির্দেশে বন্যপ্রাণী ধরে এনে সৈন্যদের সাথে লড়াই অনুষ্ঠিত হতো এবং তা উপভোগ করত রোমের বাসিন্দারা। Rome wasn't built in a day. জেনারেশনের পর জেনারেশন ঐতিহ্য কালচারে ভরপুর এই রোম শহর।
হাজার বছরের পুরাতন ইতিহাস এখানে আপনি পাবেন। আসলে ছোটবেলায় যখন দেখতাম বিভিন্ন মুভিতে এবং নাটকে সিনগুলা এগুলা এখানে হতো, তো আজকে সেগুলো দেখার সৌভাগ্য হলো।
সাদা মার্বেল পাথরের তৈরি এই মিউজিয়ামটি তৈরি করা হয়েছিল প্রথম রাজা ভিক্টোরিয়ার স্মরণে, যিনি মূলত ইটালি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। একটা ইন্টারেস্টিং বিষয়, ফন্তানা দি ত্রেভি, আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই পানির ফোয়ারাতে মানুষ টাকা ফেলে এবং তারা মনে করে আপনি যখন প্রথম টাকা ফেলবেন তার মানে আপনি পরবর্তীতে আবার এখানে আসবেন। দ্বিতীয়বার টাকা ফেলা মানে আপনি প্রেমে পড়বেন এবং তৃতীয়বার টাকা ফেলা মানে আপনার বিয়ে হবে। এছাড়াও রয়েছে স্প্যানিশ স্টেপ সহ আরও বিভিন্ন ট্যুরিস্ট স্পট। আপনারা হয়তো রোমান সাম্রাজ্যের কথা শুনেছেন, যখন মিডল ইস্ট থেকে শুরু করে পুরা ইউরোপ মহাদেশ শাসন করত এই রোম শহর থেকে।
আপনারা আসলে বুঝতেই পারতেছেন যে এই রোম শহরটি আসলে কি পরিমাণ ঐতিহ্য বহন করে এবং কত পুরাতন একটি শহর।